আসসালামু আলাইকুম। আমরা এখন আছি জামালপুর ফৌজদারি মোড়ে। এখানে অনেক কিছুর পসরা নিয়ে মানুষ বসে আছে, কেউ চটপটি, কেউ ফুচকা, কেউ ভেলপুরি, আবার কেউ পিঠা বিক্রি করছে। কিন্তু এই আপা একটা অভিনব জিনিস বিক্রি করছে, সেটা হচ্ছে খাঁটি গরুর দুধ। হ্যাঁ, এক গ্লাস করে খাঁটি গরুর দুধ বিক্রি করছে। তার সাথে আছে কোয়েলের ডিম, সেদ্ধ ডিম, মানে হাঁসের ডিম, মুরগির ডিম, ব্রয়লার ডিম, কলা এবং পান সুপারি। এরকম সুন্দর একটা স্বাস্থ্যসম্মত হেলদি খাবার নিয়ে উনি বসেছেন, যেটা খেলে শরীর ভালো থাকবে আর এই শীতের ভিতরে শরীরটাকে স্ট্যামিনা বাড়াবে। তো একটু আপার সাথে কথা বলতে চাই। আপা কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি এই ব্যবসা কত বছর যাবত শুরু করেছেন?
আমি এই 2 বছর ধরে। আগে চায়ের দোকান থাকতো, এখন হার্টের সমস্যার কারণে করতে পারি না, এই জন্য এখন এইটা করতে আছি 2 বছর ধরে।
আপার কি স্বামী নেই?
আছে, মানে হেও একটু অসুস্থ, এই জন্য মানে আমি যেটুকু করতে পারি সে পারে না, এই জন্য আমার করা লাগে।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ব্যবসাটা শুরু করেছেন, প্রতিদিন কি পরিমাণ দুধ বিক্রি হয়?
না, দুধ বিক্রি করতে আছি 1 মাস ধরে, তো তাও 3 কেজি 4 কেজি এরকম যায়।
ভালোই বিক্রি হয়?
জি, মোটামুটি ভালো চলে।
দুধ তো থাকে না প্রতিদিন, এটা প্রতিদিন বিক্রি হয়?
না, জি জি।
আর ডিম কিরকম বিক্রি হয়?
ডিম যায় 80-90 এরকম যায়।
এই যে বিক্রি করে, এটা দিয়ে কি আপনার সংসার চলে?
এটা কোনো রকম মোটামুটি চলে, কষ্ট হয় অনেক।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার এক মেয়ে, 2 ছেলে।
বাহ, দেখেন মানুষ পেটের দায়ে কত কিছু করে। একটা অল্প বয়সী মেয়ে এই আপা কিন্তু ঘরে বসে নেই, তার স্বামীকে সাহায্য করার জন্য, পরিবারকে সাহায্য করার জন্য, পরিবারের মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য উনি কিন্তু ব্যবসা নিয়ে বসেছেন। খুব সুন্দর একটি ব্যবসা এবং মানুষকে উপকার দিয়ে উনি কিন্তু তার ইনকামটা করছেন। তো আপনারা একটু দেখেন দুধটা, আমি এর আগেও দুধটা খেয়েছি। এই যে দেখেন এখানে দুধ, দুধের কালারটা দেখেন, লাল টকটকে দুধ এবং খেতেও বেশ মজা। যারা দুধ খেতে পছন্দ করেন, আর এই শীতে এক গ্লাস দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এই যে দেখেন দুধটা একদম খাঁটি গরুর দুধ। আবার দুধে তো কোনো পানি মিশান না?
না না, নাই, না পানি নাই।
পানি নাই? তো মানে আপনারা <laughs> আমরা এর আগে খেয়েছি, ভালো লেগেছে বলেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যারা একটু ভালো মন্দ খেতে চাচ্ছেন আর সবচেয়ে বড় কথা মানুষকে সাহায্য করার মন মানসিকতা আছে, তারা আপার কাছ থেকে এক গ্লাস দুধ কিন্তু খেয়ে ফেলতেই পারেন। যারা জামালপুরবাসী আছেন তারা তো অবশ্যই আসবেন। আর আমি শুধু শেরপুর থেকে এসেছি, এই আপার দোকানে এক গ্লাস দুধ খেয়ে তারপর আমরা শেরপুর যাব। তো ধন্যবাদ আপা, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন, আপনিও ভালো থাকেন, ধন্যবাদ।
আপা আমি তো জানি, কিন্তু দর্শকরা তো জানে না দুধের প্রাইসটা কত।
30 টাকা গ্লাস, 30 টাকা।
আর ডিম?
ডিম 25 টাকা।
একদম সীমিত মূল্যে কিন্তু দুধটা পেয়ে যাচ্ছেন। এক গ্লাস দুধ, গরম গরম দুধ, মালাই দেওয়া দুধ, মাত্র 30 টাকা।
এই তো দুধ গ্লাসে চলে যাচ্ছে। এই যে এরকম এক গ্লাস দুধ পাচ্ছেন। কেমন ফামি?
অনেক মজা, আপনারা নিশ্চয়ই এসে এখানে খাবেন। অনেক অনেক মজা, একদম হেলদিও।